শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চান সেরে বাইরে আমার বাড়ির গেটের সামনে দাঁড়ায় আছি, আর মা পাশে দাঁড়ায় আছে, গাছের ফুল তুলছে। তো দেখো সকালবেলার আবহাওয়া প্রকৃতি কত সুন্দর দেখতে। তা আমার পিছনে যে আমাদের দোকান, তে দোকানের সামনেই আছে মুরগি, আমাদেরই মুরগি, দুইটা মুরগি আছে, মুরগির বাচ্চা। মানে সব সময় দোকানের কাছেই থাকে, বাবা সব সময় খেতে দেয় আসলেই, ওই লোভেই সব সময় বাবার কাছেই থাকে। এই যে বাবা দাঁড়ায় আছে। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে আসলাম আমার রান্নাঘরে। এখন আমি চা করব। তো দেখো এই জল ফুটছে চা। আসলে সকালে সবাই কেউ উঠেইনি এখনো প্রায়, তো আমি উঠে চা করব, করে যে চা বিস্কুট এখন যে যা খায় খাবে। চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই পাশে যে গ্যাস জ্বলছে, ডাইরেক্ট গ্যাস অফ করিনি। তো দেখো এদিকে চা খাওয়ার পরে এক পাশে গরম জল তুলে দিলাম, দিয়ে যে রুটিগুলো ভেজে রেখেছি। আর এ পাশে আম কাটা আছে, আম দিয়ে রুটি, বুটের ডাল আর ডিম ভাজা, সকালের সব নাস্তা। দেখো আমার ননদ দাঁড়ায় আছে, বলছে হাই বৌদি। তো এই পাশে আবার ভাতও তুলে দিছি, কেউ কেউ হয়তো রুটি খায় না, খেতে পায় না, ভালোও লাগে না, আর বিশেষ করে আমি এই রুটি পছন্দ করি না। তো খাওয়া দাওয়া সেরে আবার এই যে দুপুরে সাজুগুজু করে চলে আসলাম কমিটি সেন্টারে সবাই মিলে। তো এই দেখো ঢুকছি, ঢুকে দেখছি যে যে মেয়ে জামাই বসে আছে, আর বাসি বিয়ে হবে এখন, বাসি বিয়ের সাজ সেজে বসে আছে। তো গেলাম, যে গল্প করলাম, কথা বললাম। দেখো বন্ধুরা বাসি বিয়ের সাজটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে মণি মণি বসে বসে হাই মিষ্টি, এই যে আর এক মহিলা জামাই সব আগেই চলে আসছে। আমি আমরাই মানে আমাদের ফ্যামিলি সবাই মিলে। তো এখানে সিঁদুরদান, আশীর্বাদ অনুষ্ঠান, সিঁদুরদান হলো। এখন একদম পরিপূর্ণ হয়ে গেল বিয়ের। সিঁদুরদানের মুহূর্তটাই আসলে অনেক সুন্দর, মনটা মনোরম, আলো, ভালো লাগে আর কি বসার জায়গা। দেখো আমরা দেখছি, তোমরা অবশ্যই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বিয়ের পর্ব চলছে তো আজকে সে আজকে না, আগামীকাল পর্যন্ত যাবে। তোমাদের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি ভালোবাসো, ভালো লাগে, তাহলে আমি আরো কন্টিনিউ ভিডিও করতে পারবো। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা দেখো। তো এখানে এখন সিঁদুরদানের পর্ব শেষ হয়ে গেল। এখানে কড়ি কড়ি খেলা পুকুর পাড়। আসলে এক একটা জায়গায় এক এক নিয়ম থাকে। পুকুর বানানো হয়েছে একটা বড় গামলাতে, ওখানেই কড়ি খেলা হচ্ছে। কড়ি খুঁজেই পাচ্ছে না আমি। হ্যাঁ, এখন আমরা এখানে বিয়ে শেষের দিকে, এখন আমরা খাওয়ার ওখানে চলে গেছি। তো দেখো কর্তা, এখানে সবচেয়ে বড় কথা হলো কর্তাকে নিয়ে। কর্তা কখনো জীবনে কোনো দিন মানে টেবিল চেয়ারে বসে কখনোই সে খায়নি। আমরা বাড়িতে হাজার বলে চেষ্টা করেও সে খায় না, সে সবসময় তার ঘরে খায়। সে কর্তা জিজ্ঞেস করছি যে কর্তা তুমি কি টেবিল চেয়ারে খাচ্ছ, কেমন লাগছে?
মানে এর আগে কোনো দিনও তুমি টেবিল চেয়ারে ভাত খাওনি, এই প্রথম মানে কোল নাতনির বিয়েতে ভাত খাচ্ছ টেবিল চেয়ারে।
কর্তা বলছে কষ্ট হচ্ছে তাও বসলাম, খারাপ না। দেখো কর্তা কত সুন্দর করে খাবার খাচ্ছে।
তো কেমন লাগছে কর্তা খেতে? কষ্ট হচ্ছে?
তে কর্তা বলছে কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে না, হ্যাঁ, অসুবিধা হচ্ছে। আচ্ছা, একটু একটা দিনের ব্যাপার তো, এই তুমি টক দিয়ে ভাত মেখে খাও, শক্ত হয়েছে খেতে পারবে না।
খেতে পারবে সমস্যা নাই, দই মিষ্টি টক। তো এই স্মৃতিগুলাই মানে থাকবে আর কি, ওই জন্যেই কর্তাকে ভিডিও করা।
আচ্ছা, আমাদের হ্যাঁ এই বিষয়টা আমাদের মানে আমাদের সবার কাছে খুবই।
দেখো কর্তার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই খাবো। খাওয়া দাওয়া হয়ে গেল।
কর্তা কিন্তু তার নাতি, নাতি জামাই, নাতনি জামাই কর্তা হচ্ছে। এখন সবাই মিলে আনন্দ। কর্তাও খুশি, এত খুশি যে সব তার নাতি নাতনি জামাইগুলা কোলে নিচ্ছে, কর্তার আর আনন্দের হয় না। আমিও নাচা শুরু করছি ভাগ্নি ভাগ্নিদের সাথে। নাচলে থাকতে পারলাম না যার কারণে নাচাটা করলাম না একবারে। তো জিনিসটা ভালোই হলো। এটা আর একটা দেওর, নাগিন গানে নাচ হচ্ছে। অনেক মজা করেছি, অনেক নাচ, সবাই আসছিল, কত বড় উৎসবের জিনিসে প্রায় সবাই আসছিল। এদিকে মুন্না জামাই এসে বলছে বৌদি আসো তোমার সাথে নাচবো, তো নাচলাম একটু। তো রায়মণি কিন্তু আমার আশেপাশেও নাই, রায়মণি আমার নাচা দেখে ওর বাবার কোলে উঠে গেছে। নাচটা শেষ, এখন বিদায়ের পালা, সবচেয়ে কষ্টের সময় আর কি, সবচেয়ে খারাপ সময় এই জায়গাতেই। এখন বিদায় দিব। এবার বর মানে জামাইকে দিয়ে খাওয়াবে, খাওয়াবো। এখন হচ্ছে রায়মণি, রায়মণির বাবা। আমাদের যাদের বিয়ে হচ্ছে তারাই জানে কতটা কতটা কষ্টের আর কতটা খারাপ লাগার জায়গা যাদের বিয়ে হচ্ছে। এখন দেখলে আসলে আপন চোখ ব্যথা গড়ায়, তো করার কিছু নাই, এটাই নিয়ম। একে একে সবাই আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদ প্রায় শেষের দিকে। এখন আহ বের হবে, বাড়াচ্ছে এখন সবাই মিলে আমরা এখন বিদায় জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা যারা বেঁচে আসছি সবাই এখন মনটা খারাপ।
চলে যাওয়ার পরে আমরাও আর কি সবাই সবাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা না টেনে দেখো। আর তোমাদের ভালোবাসা মানে পেলেই আমি আরও আরও আমার আরও মানে ভালো লাগবে ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করতে, আরও অনেক কিছু আছে।
তুমি আবার মিডলে চলে এলা। না, তুমি আর তুমি এয়ারফোন এর দিছো আজব তো।
আমি ডেইলি ব্লগ।